আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি খাসির বিরিয়ানি করব, মাটন বিরিয়ানি। এই জন্য কিন্তু আমি মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, লেবু পানিতে এবার ভিজিয়ে রেখেছি যেন ব্যাড স্মেল না আসে, ভালো স্মেল আসে। লেবুর মধ্যে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায়, এটা কিন্তু খেতে দারুণ লাগে। এখন আমি লেবু পানি থেকে তুলে নিব, ভালো করে আবার ধুয়ে নিব। আর এখানে আমি চাষি চিনি গুঁড়া চাল রেখেছি। এই চালটা কিন্তু আমার ভালোই লাগে, চিনি গুঁড়া চালটা। এটা দিয়ে কিন্তু আমি মূলত বিরিয়ানিটা রান্না করব। আমার সাথেই থাকুন।
মাটন বিরিয়ানির জন্য কিন্তু আমি সব কিছু নিয়ে নিয়েছি। অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা লাগবে, এই জন্য আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, বিরিয়ানির মশলা, আদা বাটা, রসুন বাটা। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো করে নিব। পেঁয়াজের বেরেস্তাগুলো কিন্তু হয়ে গিয়েছে, এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে আমি মাটনটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা, আদা বাটা, বিরিয়ানির মশলা, পেঁয়াজ বেরেস্তা কিছুটা দিব আর কিছুটা পরে অ্যাড করব। কাঁচামরিচ, কাঁচামরিচগুলো কিন্তু ঝাল নাই। লবণও দিয়ে দিলাম আমি। এবার একটু আমি হাত দিয়ে এগুলো মেখে নিচ্ছি। এবার আমি বেরেস্তা ভাজার তেলটা অ্যাড করে দিব। মাংসটা ঢাকনা দেওয়ার আগে কিন্তু আমি এখানে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
ঝোলের জন্য আমি এক বাটি পানি অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মাটনটা আমি রান্না করে নিব প্রথমে। আমার মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি চালটা ধোয়া চালটা আমি দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি প্রেশার কুকারেই মাটন বিরিয়ানিটা করে নিব। এখানে কিন্তু আমি আধা লিটার গরুর দুধ গরম করে রেখেছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। এরপরেও যদি কিছুটা পানি লাগে আমি অ্যাড করব। মাংস রান্না করার সময় যতটুকু আমি পানি দিয়েছিলাম এক বাটি, এটা ছাড়া আমি আধা লিটার দুধ দেখিয়েছি, ওই গরম দুধটাই আমি কি অ্যাড করেছি, আর এক্সট্রা কোনো আমি পানি এখনও দিইনি। ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এক সিটি শুধু দিলে কিন্তু আমার রাইসটা হয়ে যাবে। এবার আমি চুলাটা অফ করে দিলাম, শুধুমাত্র এক সিটিই দিব আমি। মাশাআল্লাহ, আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটা পাত্র চেঞ্জ করে আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমার মাটন বিরিয়ানিতে আমি পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, বাকি যেগুলো রেখেছি।
এতক্ষণ দেখলেন তো আমি প্রেশার কুকারে কম সময়ে কিন্তু চটপট করে আমার মাটন বিরিয়ানিটা বানিয়ে নিয়েছি। কম উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর সহজ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।